আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করতেছেন। কি হুকুম? আল্লাহ তা'বুদু, ইবাদত করতে হবে কার? কথা বলেন কার? আল্লাহর ইবাদত করতে হবে। তার পাশাপাশি মালিক কি বলছে? আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কার সাথে ভালো ব্যবহার করতে হবে? কথা বলেন, মা বাবার সাথে। আজকে এমনও ছেলে পেলে আছে, মা বাবার সাথে ভালো আচরণ করবে তো দূরের কথা, মা বাবাকে দেখতেই পারে না। হুকুম করে একটা, করে আরেকটা। বাচ্চাদের জন্য মা বাবা কোনোদিন খারাপ কিছু চায় না। এই মা বাবা আল্লাহ তাআলার কাছে বড় দামি, মা বাবা আল্লাহর কাছে বড় দামি। এখানে অনেকের আছে বাবা নাই, অনেকের আছে মা নাই, কিন্তু যাদের বাবা নাই তারা বুঝে এই বাবা হারানোর বেদনা কত বেশি। যাদের মা নাই তারা জানে মা হারানোর বেদনা কত বেশি। আল্লাহ কেন বললেন আমার ইবাদতের পরক্ষণেই তোমরা মা বাবার খেদমত করবে? অবশ্যই এই মা বাবার প্রতি আল্লাহ তাআলা আমাদের জন্য কর্তব্য, গুরুত্ব, দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন এই কথা দ্বারা যে মা বাবাকে তোমরা ছোট মনে দেখো না, মা বাবাকে তোমরা ছোট করে দেখবা না। আমি মালিকের ইবাদতের পরেই মা বাবার ইহসান করা তোমার দায়িত্ব এবং কর্তব্য, আমি আল্লাহ হুকুম করলাম, এটা ফরজ। এটা কি কথা বলেন? মা বাবার খেদমত করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবাকে ভালো চোখে দেখা, এটা কি সুন্নত, নফল না ফরজ? ফরজ। হুকুম কার? জোরে বলি কার? আল্লাহর হুকুম। আল্লাহ বলতেছেন আমার ইবাদতের পরেই মা বাবার প্রতি ইহসান করা তোমার উপর ফরজ করলাম। এমনকি যদি দুইজনের একজন তোমার জীবদ্দশায় জীবিত থাকে, তুমি তাদের সাথে এমন আচরণ করবা তারা যেন তোমার কোনো আচরণে কষ্ট না পায়। উফ, অর্থাৎ তারা যেন কোনো সময় কষ্ট পেয়ে আল্লাহর কাছে নালিশ না করে। কথা বুঝলেন? তারা যেন কোনো সময় কষ্ট পেয়ে আল্লাহর কাছে কি না করে, নালিশ না করে। এমন আচরণ তুমি তাদের সাথে করবা না। এমনকি আল্লাহ কি বলছেন? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদেরকে তুমি সম্মান দিয়ে কথা বলবা। কতক্ষণ সম্মান দিয়ে কথা বলবা? আল্লাহ নবী শিখিয়ে দিলেন, যতক্ষণ পর্যন্ত তোমার আম্মা আব্বা আল্লাহ বিরোধী কথা না বলে, আল্লাহর বিরুদ্ধে কাজ করতে না বলে, শিরকের কথা না বলে, কুফরের কথা না বলে, অতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার কথার বাহিরে চলতে পারবা না। মা বাবাকে তুমি কোনো সময় কষ্ট দিতে পারবা না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই মা বাবার গুরুত্ব আছে না নেই? কথা বলেন, আছে না নেই? ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। আল্লাহ তাআলা মাতা পিতার সাথে ভালো ব্যবহারের পরে বলতেছে, তোমরা তোমার মা বাবার সাথে এমন ভাবে আচরণ করবা যেন তুমি এই দোয়াটাও তোমার মা এবং বাবার জন্য করবা। আয় আল্লাহ, ওই শৈশবে আমি যখন ছোট্ট ছিলাম, আমি যখন কুলে ছিলাম, যখন আমি কথা বলতে পারি নাই, যখন আমি একা একা প্রস্রাব করতে পারি নাই, যখন আমি একা একা বাথরুম করতে পারি নাই, যখন আমার এই দুই চোখ দিয়ে কোনো ভাষা প্রকাশ করে দুঃখ বুঝাইতে পারি নাই, সেই দিন আমার মা আমার বাবা যেমন করে আমার খেদমত করেছিল, যেমন করে আমাকে ভালোবাসা দিয়েছিল, যেমন করে আমাকে আগলিয়ে রেখেছিল, মাটিতে দেয় নাই ঠান্ডা লাগবে বলে, ফ্লোরে দেয় নাই ঠান্ডা লাগবে বলে, প্রস্রাবের পরে ভিজা বিছানায় শোয়ায় নাই ঠান্ডা লাগবে বলে, আমাকে যেমন করে শৈশবে আমার মা আমার বাবা আগলিয়ে আগলিয়ে রেখেছিল, ওগো মালিক, তুমি আমার মা বাবাকে ওই শৈশবের মতো আগলায় রাখো। পড়েন আমিন, জোরে পড়েন আমিন। যাদের আব্বা নাই, যাদের আব্বা নাই, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথাই হৃদয়ে বারবার মনে পড়ে। যাদের বাবা নাই তাদের এই কথাগুলা খুব হিট লাগবে তাদের দিলে। বড় বৃক্ষের মতো এত বড় ছায়া দিয়ে রাখতো, বাবা থাকতে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আহা, আজকে সেই বাবা নাই, সেই বাবা এই অন্ধকার 3.5 হাত মাটির ঘরে শুয়ে আছে। একবার চিন্তাও করি না বাবার জন্য 10টা টাকা দান করে, বাবার জন্য 2টা টাকা ফকিরকে দিয়ে একবার এই কথাটা দিলেও আনি না যা আমার মা আমার বাবা, আমার বাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য একটা পোশাক কিনেছিল, আমার জন্য রিজিকের ব্যবস্থা করেছিল, আমাকে স্কুল পড়ার জন্য সুবিধা করে দিয়েছিল। আজকে সেই সুবিধাটা আমার মার জন্য বাবার জন্য আজকে আছে, কিন্তু তারপরেও আমরা সেই সুবিধা থাকার পরেও মা বাবার জন্য আজকে সেই দোয়াটা আমরা করি না। 2টা টাকা দান করে আমরা সেই অনুশোচনাটা দিলের ভিতরে কলবে নেই না যে বাবা তো আমার জন্য কত কষ্ট করেছে, আমি তো পারবো না এত কিছু করতে, কিন্তু আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওই শৈশবের মতো আমার মা আমার জন্য যেমন করছে, আমার বাবা আমার জন্য যেমন করছে, আল্লাহ তুমি তাদেরকে কবরে এমনি আগলায় রাখো। পারবো তো ইনশাআল্লাহ? দোয়াটা সবাই পারি না? পড়েন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শৈশবের মতো মা বাবার জন্য এই দোয়াটা যদি কোনো সন্তান করে, আল্লাহ তাআলা এই সন্তানের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসেন মায়ের কাছে, মা কি করছে? প্রসব বেদনা কত কষ্ট হয়, এটা একজন মেয়ে মানুষ ছাড়া এটা অন্য কেউ কাউকে বুঝাইতে পারবে না। আরেক হলো যারা গবেষণা করে তারা ছাড়া, আরেক হলো যারা অনুধাবন করে তারা ছাড়া। তিন প্রকার লোক ছাড়া এটা বোঝানোর ক্ষমতা কারো নাই। যদি আপনার ভিতরে অনুশোচনা আসে, আহা মা কত কষ্ট করলো, একটা সিজার, এখন সিজার ছাড়া বেবি হয় না, মায়ের আস্ত পেটটা কেটে এই বাচ্চাটাকে বাহির করা হয়। এই বাচ্চা যেদিন মাকে বলবে এই ঘর থেকে চলে যাও, এই মা মরা ছাড়া আর গতি থাকবে না। যে সন্তান এত কষ্ট করে জন্ম দেওয়ার পরে আজকে বাবারে এই কাজটা করিস না, আর সেই সন্তান বেশি বেশি করে এই খারাপ কাজটা করে, এই মায়ের কষ্ট দেখানোর মতো আর জায়গা থাকে না। আল্লাহ তাআলা বলছে আমার ইবাদতের পরে মা বাবার সাথে ইহসান করো, এটা আল্লাহর হুকুম, ফরজ। এখন যদি কেউ না করে ফরজ তরকের গুনাহ নিয়ে মরবে, আমাদের কি করার আছে বলেন? করার আছে বলেন? আমরা যারা বাচ্চাকে আগলে রাখতেছি, বাচ্চা পালতেছি, একটু অনুমান করে দেখেন তো যে আমরা যেভাবে আমার ছেলে মেয়েকে আগলায় রাখি, আমার আব্বা আমার আম্মা তো আমাকে সেভাবেই আগলায় রাখছে, আমার আম্মা তো আমাকে সেভাবেই কষ্ট দেয় নাই। আজকে আমি যেভাবে আমার সন্তানকে পাশে শোয়াইলে পরে একটু যখন গভীর রাতে কান্না করে আমার ঘুম ভেঙে যায়, যে বাচ্চাটা জানি কি নিয়ে কষ্ট করতেছে, তার কষ্টকে লাঘব করার জন্য, তার কষ্টকে দূর করার জন্য তৎক্ষণাৎ ঘুম ভেঙে তার পাশে আমি দাঁড়াই। যাদের বাচ্চা আছে আপনারা তো এমনটাই করেন, তাহলে আমার জন্য তো, আপনার জন্য তো আপনার আম্মা আব্বা এমনটাই করছে, আপনার মাও তো এমনই করছে, তাহলে সেই মাকে আজকে কিভাবে আপনারা কষ্ট দিচ্ছেন? আমরা তো মুসলমান, আমাদের তো ঈমান আছে, আমরা তো পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর উম্মত হয়ে আপনি কিভাবে সেই মার সাথে এরকম আচরণ করতেছেন? মায়ের এক ফোঁটা দুধের দাম সারা জীবন যদি আপনি সেজদায় পড়ে থাকেন, মায়ের পায়ে পড়ে থাকেন, শেষ হবে না। সে মার সাথে কিভাবে অন্যায় করতেছেন? আমরা একটি হাম আল্লাহর জন্য যখন পড়ি তখন আল্লাহ তাআলা বড় খুশি হয়। একটি নাত যখন নবীর সামনে পড়ি তখন নবী খুশি হয়। একটু মায়ের সামনে যখন আপনি মায়ের পাশে বসে বসে পড়বেন, মায়ের সাথে বসে বসে যখন এই দোয়াটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা মনে যত কষ্ট আছে সব মুছে আপনাকে মাফ করে দেবে। যদি মার কাছে অন্যায় করে থাকেন, একটু পাশে যায় বলেন, আম্মা আমাকে একবার তুমি আব্বা বলে ডাকতে পারো না? আমি অন্যায় করেছি, ভুল করেছি, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি মাফ না করলে আমি আল্লাহর কাছে মাফ পাবো না, কারণ আল্লাহ হুকুম করেছেন আল্লাহর ইবাদতের পরে তোমার খেদমত করতে, আম্মা তুমি আমারে মাফ করে দাও। এমন কোনো মা নাই যে মা আপনাকে মাফ না করবে, এমন কোনো পিতা নাই অন্যায় করার পরে সন্তান মাফ চাইলে মাফ না করবে। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক না? মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে দরিয়া জঠরে, মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা ওরে প্রসবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে দেখিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। মায়ে দেখিয়া সন্তানের দায়, মায়ে দেখিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। সে কেন সে মায়ের জন্য মাগফিরাত করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হবে নাকি? হবে কেউ এরকম হবে নাকি মায়ের মতো আপন? আজকে সেই মা বলে, বাবা অন্যায় করিস না। এই ছোট্ট ছোট্ট আমার ছোট ভাইদের জন্য বলছি, যাদের আম্মা আছে তাদের জন্য বলছি। মা বলতেছে তুই কাজটা করিস না, তুই এই সময় এই কাজটা করিস না, তোর জন্য এটা মঙ্গল না। কিন্তু এই কাজটা আরো বেশি বেশি করে করে। আমি বলবো ভাই তুমি কাজটা করো না, তোমার মা তোমাকে চায় না আগুনে ফেলে দিতে, তোমার মা তোমাকে চায় না আগুনে ফেলে দিতে। আজকে বাবা বলে তুমি কাজটা করো না। আমার যুবক ভাই যাদের আব্বা আছে, আমি বলবো আপনার আব্বা চায় না আপনাকে আগুনে ফেলে দিতে, আপনার আব্বা চায় না আপনি না খেয়ে থাকেন। আপনি আব্বার কথাটা কেন মানবেন না, কেন শুনবেন না? আরেকটি কথা হচ্ছে, আমরা যারা মাতা পিতা আছি, আমাদের সন্তানকেও সেইভাবে আমাদের বানাইতে হবে। যদি সেইভাবে বানাই, গুরুস্থানে ইট বাইঙ্গার বাড়িতে নেবে না। কথা কন না। যদি আমাদের সন্তানকে আমরা সেইভাবে বানাই, আজকে অন্যের গাছের ডাব চুরি করে নিয়ে খাবে না। যদি ওইভাবে আমার সন্তানকে বানাই, মাগরিবের নামাজ হচ্ছে মসজিদে, আর এই খেলার মাঠে চিল্লা পাল্লা করবে না। এটা আমাদের দায়িত্ব, এটা মাতা পিতার কর্তব্য, দায়িত্ব সন্তানকে সেইভাবে গড়ে তোলা। যেভাবে আমি সন্তানকে গড়ে তুলব, আমার সন্তান সেইভাবে উঠবে। আজকে যাদের সন্তান ওই যে ঐশীর মতো যারা আছে, কটিয়াদিতে আমরা বিগত 5-7 বছর আগে শুনেছি, বাবা গাজার টাকা, নেশার টাকা দেয় না, সেই জন্য সন্তান বাবাকে হত্যা করেছে। এই তো কটিয়াদি, আপনারা শুনেন নাই? ঘটেছে। কারণ এই সন্তানকে বাবা সেইভাবে বানায় নাই, এই জন্য সন্তান তার দিলে তার বুকে ছুরি মারতে দ্বিধা করে নাই। আসুন আমাদের সন্তানকে এইভাবে বানাই যে আমি মারা গেলে পরে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি মারা গেলে দুইটা টাকা দিয়ে মসজিদে বলবে আমার আব্বার জন্য দোয়া চাই।
এক মণ ধান দিয়ে বলবে, আমি আব্বার জন্য দোয়া চাই। মসজিদে একটা ফ্যান দিয়ে বলবে, নামাজিরা কষ্ট পাচ্ছে, আমি সেই জন্য দিয়ে দিলাম, আমি আব্বার জন্য দোয়া চাই। এমন সন্তান আমার তৈয়ার করে যাইতে হবে। সন্তানকে শিখাইলাম চুরি, আমি মারা গেলে করবে কি সেটা আমার জন্য অন্য কিছু নাকি? মাতা পিতারও কিছু দায়িত্ব আছে। যদি এমনটা হয় তাহলে সমাজ শান্তি হবে। মাতা পিতা যেমন সন্তানের জন্য ভালো করে যেতে হবে, তাহলেই সন্তান মাতা পিতার জন্য ভালো করবে।